আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি হাজির হলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে। আমি কিছু হাঁসের বাচ্চা দেখাবো আজকে, আপনারা সঙ্গে থাকবেন। এই যে এগুলো কি হাঁসের বাচ্চা?
চীনা হাঁসের বাচ্চা ভাই।
এগুলোর বয়স কতদিন?
বয়স ওই তেরো চোদ্দ দিন বয়স
এগুলোর একদম হোলসেল প্রাইস যেটা, এটা কত করে পড়বে?
ভাই। এগুলা বাচ্চা বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা জোড়া। হ্যাঁ, দুই পিস না, এলা খুরচাই।
আচ্ছা, আর পাইকারি খুচরায়? এগুলো কি হাঁস?
এগুলা চার পিস চিনা ভাই, ওই দুই ভাই লিবে। এগুলা ক্যাম্বেল,
এগুলো ক্যাম্বেল, এগুলো কত করে?
ক্যাম্বেল এলা চল্লিশ টাকা পিস।
ক্যাম্বেল চল্লিশ টাকা পিস। এগুলো কি ব্রয়লার নাকি?
এলা ব্রয়লার ভাই,
এগুলোর পিস কেমন করে?
এলা ব্রয়লার ভাই, এলা সত্তর টাকা পিস.
সুপ্রিয় দর্শক জানতে পারলেন, আমি দেখানোর চেষ্টা করলাম। যদি দয়া করে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Mobile number zero one seven seven four double eight four zero seven four.
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, দিতে পারবো।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন, এইরকম প্রচুর হাঁস পাওয়া যাবে এই হাটে। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া Dhaper haat. ছোটো মেয়ে কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি আছে তোমার কাছে?
দেশি হাঁস আছে, ক্যাম্বেল আছে, রানা আছে, বেলজিয়াম টাইগার মুরগি, ব্রয়লার, রাজহাঁস বেশি না,
রাজহাঁস আছে? আর রাজহাঁস বেচো না, চিনে টিনে নাই?
চিনা নাই।
এগুলো কি ক্যাম্বেল?
এটা ক্যাম্বেল,
এগুলো বয়স কয়দিন?
এটা একদিন।
একদিন। এগুলো একদম পাইকারি রেট বলবা, কত পাইকারি রেট?
হ্যাঁ, এটা ডাইরেক্ট পঁয়ত্রিশ টাকা পাইকারি রেট, পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। এগুলো পঁয়ত্রিশ।
খুচরা বিক্রি চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
এলো ক্যাম্বেল।
পঁয়ত্রিশ টাকা।
এগুলো হচ্ছে ব্ল্যাক হল, পঞ্চাশ টাকা পিস।
এগুলো এটা কি ব্ল্যাক হল?
ব্ল্যাক হল
এটা কত পিস?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ। আর এই যে এগুলান?
এটা রানা প্রিকিন দুই নম্বরটা, এটা ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কত? ষাট টাকা পিস। সুপ্রিয় দর্শক,
এটা হচ্ছে অরিজিনালটা, এটা একশো দশ টাকা পিস
হ্যাঁ, এটা অরিজিনালটা কি এটা?
রানা।
আচ্ছা, আর এই যে এগুলান দেশি বাচ্চা একশো টাকা জোড়া।
আর এগুলো দেশি বাচ্চা, একশো টাকা জোড়া।
ফোন নম্বরটা যদি বলতে।
Zero one seven six two six one seven six double four.
সুপ্রিয় দর্শক, আমি এখন দেখাবো খুব সুন্দর একজন ব্যবসায়ী, যিনি হাঁসের ব্যবসায় অনেক নাম করেছেন বগুড়া ধাপেরহাটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কি হাঁস?
ওটা ব্ল্যাক হল,
এর প্রাইস কিরকম?
একশো বিশ টাকা জোড়া।
এগুলো কি ডিমের জন্য না মাংসের জন্য?
ডিমের জন্য মাংসের জন্য দুটাই।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন। এই যে এগুলোও তাই?
ওটাও তাই।
এগুলেন কি?
ওটা পিকিন, ওটা একশো টাকা পিস।
এগুলো কত করে? একশো টাকা পিস। এগুলো কি ব্রয়লার?
না, ওটা কক, তিরিশ টাকা পিস.
কক কক কত করে? তিরিশ টাকা পিস। সুপ্রিয় দর্শক আমি জানানোর চেষ্টা করলাম। ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero one seven two six এগারো অষ্টাশি সাতষট্টি।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি দেশি হাঁস?
এটা দেশি হাঁস,
এগুলো জোড়া কিরকম?
এর জোড়া আশি টাকা। এটা আসলে একশো টাকা জোড়া, এটা দেশি হাঁস।
এটা হচ্ছে বয়স কয়দিন? আশি টাকা জোড়া। এটা আশি টাকা জোড়া। এটার বয়স কতদিন?
এটা বয়স দুই দিন।
বয়স দুই দিন। এগুলোর বয়স কয় দিন?
একই বয়স।
কত করে জোড়া?
জোড়া সত্তর।
সত্তর টাকা জোড়া। সুপ্রদর্শক, দেখানোর চেষ্টা করলাম, এরকম প্রচুর হাঁসের বাচ্চা পাবেন এই হাটে। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া Dhaper haat। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলেন, খুবই চমৎকার। আর এগুলো কত করে?
আটশো টাকা জোড়া পেয়েছি ভাই পাইকারি,
আরও একটু কম করেন পাইকারি।
বিশ টাকা কমান যাবে, সাতশো পঞ্চাশ।
এগুলোর বয়স কতদিন?
ওটা হলো গান বাইশ তেইশ দিন।
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven four three eight triple six seven nine.
সুপ্রদর্শক জানতে পারলেন। সুপ্রদর্শক, এরকম প্রচুর হাঁসের বাচ্চা আছে, এত দেখানো সম্ভব না। আজকে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করব। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন আমার জন্য। আর আমার যে ভিডিও দেখবেন যারা, আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন।